এই গরুগুলো গাড়ি থেকে নামছে। এই যে খুবই সুন্দর একটি ষাঁড় গরু, শিং দুটো মাশাআল্লাহ খুবই বড়, পাগলামি করছে। এই যে আরেকটা গরু নামার প্রস্তুতি চলছে। মাশাআল্লাহ খুবই সুন্দর বিশাল সাইজের একটি গরু দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। মাশাআল্লাহ নামানো হচ্ছে। এই যে আরো গরু, পাগলা গরু। এই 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 ফাজলামি করো না। মাশাআল্লাহ খুবই সুন্দর, লাল ছোটর ভিতরে বিশাল সাইজের গরু। আছি আমরা পোস্তগোলা হাটে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। আর একটি বিশাল সাইজের গরু নামতেছে দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এই যে আরেকটা, এটা ছোট গাড়ি হয়তোবা। আর অনেক গরু আছে গাড়িটার ভিতরে। তো এটা কোন জেলা থেকে আসলো সেটা আপনাদেরকে দেখানোর ট্রাই করি। এটা হয়তো বা নামানো হয় নাই। এটা সে কোথা থেকে, নামটা দেখা যাচ্ছে না। এইটা দেখি, এটা সামনে দিয়ে কোনো ব্যানার নেই, এটাও নেই।
আর একটা আসতেছে পাগলা গরু, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই গাড়িটা আসছে মাদারীপুর থেকে, এখানে এখন তো নামানো হয় নাই, এটা নামাইতেছে। আর এটা ওই পাশে একটা আছে ছোট গাড়ি। তো আমরা হাটের ভিতরে যাই, যে দেখি গরুর দাম দর বলে দেওয়া যায় কিনা আপনাদেরকে। আর একটি বিশাল সাইজের গরু, মাশাআল্লাহ। ছোট মানুষ সব গরু দেখার জন্য দাঁড়ায় আছে, এই জন্য এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। আমরা ভিতরের দিকে যাই। হাটের অনেক গরু উঠছে মাশাআল্লাহ। যেহেতু বৃষ্টি হচ্ছে, হাটে পুরা পানি দিয়ে ভরা। আর আমরাও আজকে ছিলাম আমি গুলিস্তান কাপ্তান বাজার মুরগির হাটে, তো ওইখান থেকে পোস্তগোলা কাছাকাছি, তার জন্য আসলাম। আমি দেখি যাই দেখি কি অবস্থা, কিরকম গরু উঠলো পোস্তগোলা হাটে। মাশাআল্লাহ খুবই সুন্দর।